Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সকাল সকাল ব্রাশ করে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাস মোছা হয়ে গেলে আমি চা করব। তো আজ বাবু বাড়িতে আছে, তাই এত হুড়াতাড়া নেই। তো চা হয়ে গেলে বরমশাই খাওয়াটা রেডি করে দেব। তো এই যে দেখো, গ্যাস টেস মুছে বরমশাই খাওয়া রেডি করে দিয়েছি। বরমশাই খেয়ে অফিস চলে গেল, আর বাবু খেয়ে ওই রুমে পড়াশোনা করছে। তাই আমি এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গুছিয়ে দেখো কিছুটা কাপড় ছিল, কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখো এক এক করে সব গডরেজে গুছিয়ে নিলাম। আর এই পাশে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে। তো এখন বাইরের কাজ করব। তো এই দেখো হঠাৎ করে বরমশাই ফোন করলো।
তো ওই যে দেখো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কেন নাকি যাবো অল্প ডাক্তারের কাছে। বরমশাই অফিস গিয়েছিল, বরমশাই দাঁতের প্রবলেম হচ্ছে, তো বরমশাই আসছে, তাই যে রেডি হয়ে নিচ্ছি। এখন আমি ডাক্তারের কাছে যাব। তো চলো ডাক্তার থেকে এসে তারপরে তোমাদেরকে বলবো ডাক্তারে কি বলে। আর ওই যে বাবু আজকে ঘরেই আছে, স্কুল বন্ধ আছে, স্কুলে ওদের স্কুলে ওদের স্কুলে প্রোগ্রাম আছে, তো তার জন্য স্কুল বন্ধ। তো বাবু বাড়িতে আছে, তো বাবুকে মার কাছে রেখে তারপরে আমি যাব ডাক্তারের কাছে। তো চলো এসে তারপর তোমাদের সাথে দেখা হবে।
তো এই যে দেখো ডাক্তার দেখিয়ে চলে আসলাম। তো এসেই দেখো এখানে আমি সব ব্রাশগুলোকে এক এক করে খুলে নিচ্ছি। তো ডাক্তার দেখালে যা হয়, তো ডাক্তার বলল বরমশাই অনেক হার্ড ব্রাশ দিয়ে ব্রাশ করে, তো তার জন্যই দাঁতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই যে এখানে সব সফট ব্রাশ দিয়েছে, তাই দেখো এখানে এতগুলি ব্রাশ নিয়ে আসলো সবার জন্য। তো দেখা যাক কি হয়, ওষুধপাতি দিয়েছে খেয়ে তারপরে দাঁতটাকে বলল যে প্লাস্টার করতে হবে। তো তোমাদের সবাইকে বলি, তোমরা কেউ হার্ড ব্রাশ দিয়ে ব্রাশ করো না, যত পারো সফট ব্রাশ দিয়ে ব্রাশ করবে। আর এই দেখো এখানে বাবু সাথে সাথে ব্রাশ করে নিল। তো যেখানে আমি বসে বসে বেদানা ছুলছিলাম, আর এই পাশ এই পাশে বরমশাই কমলা ছুলে নিচ্ছে। তাই বাবুকে বলছিল, বাবু তুমি ভালো করে ব্রাশ করবা। তো এই যে দেখো এখন বরমশাই বাবু মিলে কমলা খাচ্ছে, আর ওই পাশে আমি বেদানা ছুলে নিয়েছিলাম, তাই আমি এখানে দেখো শুয়ে শুয়ে বেদানা খাচ্ছি।
তো আজকে তো ঘরে কিছু কাজ হয়নি, খেয়ে দিয়ে তারপরে কাজে লাগবো। তো যে দেখো লঙ্কা গাছে অনেক লঙ্কা পেকেছিল, তাই যে লঙ্কাগুলোকে তুলে নিলাম। তো এই যে আমি চলে আসলাম এখন দুপুরের রান্না নিয়ে। তো আলু আর বেগুন কেটে নিয়েছি, আর এই পাশে মাছটাও বের করে নিয়েছি। তো এই যে দেখো এখানে রান্না বসিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে সবজিটাও বসিয়ে দিলাম। তো এই দেখো রান্না বান্না সেরে আমি সোজা চলে আসলাম কাপড় কাচতে। কিছুটা কাপড় ছিল, তাই ভাবছি আগে কাপড়গুলো কেচে নিই। তো রান্না হয়ে গেছে, তোমাদেরকে পরে দেখাবো দুপুরে কি কি রান্না করেছি। তো বড়মশাইকে বললাম ভাত খাবা, বললো যে খাবে না। তাই আমি বললাম ঠিক আছে, আমি কাপড়গুলো কেচে স্নান করে আসি, তারপরে একসাথে খাবো। তাই দেখো এখানে জলদি জলদি কাপড়গুলো কেচে নিচ্ছি। বাড়িতে কারো বেমার হলে না কিছুই ভালো লাগে না, কিন্তু তার মাঝে দিয়েও সব কিছু করতে লাগবে। আর দাঁতের যন্ত্রণা না অনেক বড় যন্ত্রণা, যার হয় সে জানে। তো এই যে দেখো এখানে আমার কাপড় কাচা হয়ে গেছে, এখন কাপড়গুলোকে মেলে দেব।
আর এই যে দেখো এখানে কাপড় মেলা সব হয়ে গেছে, কিছুটা কাপড় শুকিয়ে গেছে, সকালে মেলে গিয়েছিলাম, ওগুলো উঠিয়ে নেব।
তো এই যে দেখো এই পাশে পর্দাটা ছিল, তাই পর্দাটা মেলে দিলাম।
তো রান্না বান্না সেরে কাপড় ধুয়ে স্নান করে চলে আসলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি দুপুরে কি কি রান্না হয়েছে। দেখো এখানে বেগুন আলু দিয়ে মাছের সবজি, আর এই যে এখানে আর এই যে এখানে রাতের ফুলকপির অল্প সবজি আছে, তাই দিয়ে দুপুরে হয়ে যাবে। আর এই যে দেখো এখানে সকালে ডাল করেছিলাম আর ডিম অমলেট করেছিলাম, তো ডাল অল্প আছে, তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এখন ভাত খাবো, চলো ভাতটা নিয়ে যাই, বড় মশাই বসে আছে।
তো এই যে দেখো এখানে বড় মশাই খেয়ে নিচ্ছে, আর এই পাশে আমি বসেছিলাম আর বাবুকে ডাকছিলাম, তো বাবু আসলে আমরা একসাথে খেয়ে নেব। তো বন্ধুরা খেয়ে দিয়ে শুয়েছিলাম, আর এই যে দেখো বোন চলে আসলো। আর এই পাশে দেখো বরমশাই শুয়ে আছে। তো বোন বিকেলের খাবার নিয়ে আসলো, আর এই দেখো এখানে আমি চা বানিয়ে নিলাম। আর এই দেখো বরমশাই দাঁতের যন্ত্রণায় দাঁত ধরে বসে আছে।
তো এই যে আমি আর বোন মিলে হাসাহাসি করছিলাম। তো চা খেয়ে দিয়ে দেখো বললাম যে বোনকে বললাম এসো লুডু খেলি। তো ওই যে এখন লুডু খেলছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো।